United forum of bank ইউনিয়নের ডাকে সাড়া দিয়ে আমরা উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগরেও আমরা আজকে এই সারা চব্বিশ ঘন্টাব্যাপী সারা ভারত ব্যাংক ধর্মঘট পালনে পালন করছি। আমাদের এই দাবি ন্যায্য দাবি এবং আমাদের এই দাবি আজকের নয়, দু হাজার বারো সাল থেকে আমরা ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন এবং ভারত সরকারের কাছে এই দাবি করে আসছি। দু হাজার পনেরো সালে আইবিএ আইবিএ আমাদেরকে দ্বিতীয় এবং চতুর্থ শনিবার ছুটি ঘোষণা করে এবং তার পরিপ্রেক্ষিতে বাকি শনিবারগুলো আমাদের ফুল ডে ব্যাংকিং চালু হয়। দু হাজার পনেরো তেইশ সালের ডিসেম্বর মাসে আইবিএ, ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন এবং ইউএফবিইউর মধ্যে একটা মৌ স্বাক্ষর হয়, যেখানে আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয় যে ফাইভ ডে ব্যাংকিং চালু করা হবে। দু হাজার চব্বিশ সালের আটই মার্চ ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন এবং ইউনাইটেড ফোরাম অফ ব্যাংকস ইউনিয়নের মধ্যে একটা জয়েন্ট নোট স্বাক্ষর করে। আইবিএ রিকমেন্ডেশন করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং ভারত সরকারের কাছে ফাইভ ডে ব্যাংকিং চালু করার জন্য। কিন্তু I B A, Reserve Bank of India এবং ভারত সরকার বিভিন্ন টাল বাহানা করে আমাদের এই ন্যায্য দাবিকে পূরণ করছে না। আমাদের একদম শেষ অস্ত্র হিসাবে আমরা আজকের এই চব্বিশ ঘন্টাব্যাপী সারা ভারত ব্যাংক ধর্মঘটে সামিল হয়েছি। আমাদের এই দাবি পূরণ করা না হলে ভবিষ্যতে আমরা আরও তীব্র থেকে তীব্রতর আন্দোলনে সামিল হব। আজকে এই বার্তা দিয়ে আমরা আজকের এই ধর্মঘট পালন করছি।
আপনার পরিচয়?
আমি এজিএস এসবিআইএসএ শিলচর মডিউল এবং ডিস্ট্রিক্ট জেনারেল।